কেউ যদি একাধিক দাগে জমি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে কি কি জটিলতার সম্মুখীন হতে পারে? Peoples Voice Station-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আমাদেরকে প্রায়ই একটি বিষয়ে জটিল সমস্যায় পড়তে হয়, সেটি হচ্ছে জমি ক্রয়ের পর বা জমি ক্রয়ের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন দাগে জমি ক্রয় করতে হচ্ছে। অর্থাৎ কেউ যদি 20 শতাংশ জমি কিনেছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তিনি যদি তিন দাগে জমি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে এই সমস্যাটি পরিলক্ষিত হতে পারে। অর্থাৎ এখানে জমি মনে করুন 10,512 দাগ নম্বর থেকে আপনি 3 শতাংশ, 10,314 থেকে 5 শতাংশ, 10,513 থেকে 10 শতাংশ অথবা 9 শতাংশ জমি ক্রয় করেছেন, সেক্ষেত্রে কিছু জটিলতার সৃষ্টি হতে পারে। অর্থাৎ আপনি চার দাগে জমি ক্রয় করেছেন, কিন্তু ভোগ দখলে একটি দাগে আছে, সেক্ষেত্রে মালিকানার জটিলতা দেখা দিতে পারে। অর্থাৎ আপনি 20 শতাংশ জমি ক্রয় করেছেন, কিন্তু সেটি চার দাগে, অর্থাৎ আপনি চারটি দাগ থেকে পৃথক পৃথকভাবে জমি ক্রয় করেছেন, কিন্তু ভোগ দখল করবেন এক দাগে, সেক্ষেত্রে এই ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে প্রথমেই আমাদের করণীয়, জমির ক্ষেত্রে আপনার অন্য ব্যক্তির সাথে অন্য দাগে আপনার যে জটিলতা সৃষ্টি হবে, অর্থাৎ আপনি অন্য দাগ থেকে 3 শতাংশ এবং অপরপক্ষ উনিও যদি আপনার দাগ থেকে 3 শতাংশ পেয়ে থাকেন, বা আরেকজনের ক্ষেত্রে সে যদি 4 শতাংশ আপনার দাগ থেকে পায়, আপনি যদি ওনার দাগ থেকে 3 শতাংশ পান, এরকম একটা সমস্যা প্রতিনিয়ত হয়ে থাকে। তো ক্ষেত্রে সঠিক সমাধান হলো, যাদের সাথে আপনার এই জমি সংক্রান্ত জটিলতা দেখা দিবে, তাদের সাথে একটি আপোষ মীমাংসার মাধ্যম দিয়ে একটি বন্টন দলিল করা, যেটিকে আমরা বাটোয়ারা দলিল বলতে পারি। এই বন্টন দলিল সম্পাদনের মাধ্যম দিয়ে আপনারা এওয়াজের মাধ্যম দিয়ে বা বদলির মাধ্যম দিয়ে, একে অপরকে জমি রেজিস্ট্রি করার মাধ্যম দিয়ে বা এওয়াজ করার মাধ্যম দিয়ে কিন্তু আপনারা এই সমস্যাটি থেকে মুক্তি পেতে পারেন।